আচ্ছা, অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনি যে স্ক্রিন রেকর্ড করেন এটা আপনার ভিডিওর সাথে আপনি কিভাবে সেট করেন এবং কি আপনি যে কথাগুলো বলেন সেগুলো আপনার মোবাইল স্ক্রিনের সাথে কিভাবে অ্যাডজাস্ট হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা মোবাইল স্ক্রিন রেকর্ডিং কীভাবে করবেন এবং কি এটাকে আপনার ভিডিওতে কীভাবে সঠিকভাবে আপনি ইউজ করবেন এবং কি কীভাবে আপনি ওভারলে করে আপনার নিজের ভিডিওর সাথে আপনি স্ক্রিন রেকর্ডটাকে অ্যাড করবেন। সব কিছু আজকের এই ভিডিওতে প্রসেসিং থাকতেছে। সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। এটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। ভিডিওটা টানা হেঁচড়া না করে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা সব কিছু শিখতে পারবেন। তো দেখুন, আপনি যদি আপনার ফেস ক্যাম ভিডিও তৈরি করেন আমার মতো করে, যেমন আমি ভিডিও তৈরি করতেছি, এখন আমার স্ক্রিন রেকর্ডের প্রয়োজন হচ্ছে। এখন আমি স্পেসিফিক একটা ওয়ার্ড ইউজ করবো, যেমন আমি এখন বলতেছি যে আপনারা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, ঠিক আছে। আমি মোবাইল স্ক্রিনের যে রেকর্ডিংটা আছে সেটাকে আমি অন করে দিলাম। আপনারা এইভাবে সেম সিস্টেমে বলবেন যে আপনার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, এভাবে স্পেসিফিক একটা ওয়ার্ড ইউজ করবেন। তারপর আপনারা সরাসরি চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের যে ক্যাপকাট অ্যাপটা আছে সেটাতে চলে আসবেন। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এখানে আপনি যে ভিডিওটা শ্যুট করছেন সেটাকেও আপনি আপনার এখানে নিয়ে আসবেন, প্রজেক্ট করবেন। প্রথমত আপনি নিচে আসবেন, আমি প্রথমত নিচে যাচ্ছি যে আমি কোন ভিডিওটার সাথে ওভারলে করতে চাচ্ছি বা কোন ভিডিওটার সাথে আমার যে স্ক্রিন রেকর্ডটা আছে সেটাকে আমি এডিট করতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি কি করব, এখানে আমি যদি এই ভিডিওটার সাথে যদি করতে চাই, আমি প্রথমত দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটার সাথে আমি একটা মোবাইল স্ক্রিন রেকর্ড আমি অ্যাড করবো। কীভাবে অ্যাড করবো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত এই ভিডিওটা নিয়ে আসলাম, তারপর আমি এখানে অ্যাকসেপ্ট রেশিওটা আমি ঠিক করে দিব, ইউটিউবের সাইজটা আমি দিয়ে দিব। এখন আমার এই ভিডিওটা যে প্লে হয়েছে কোন জায়গা থেকে আমি স্ক্রিন রেকর্ডের বিষয়টা তুলে ধরছি, আমাকে সরাসরি সেখানে চলে যেতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু স্লাইড করে দেখিয়ে দিচ্ছি।
আপনাদের
আচ্ছা,
যদি কমপ্লিটলি দেখেন ফলোয়ার্স কিভাবে বাড়াতে হয় নতুন,
আমি এই বাড়তি অংশটুকু কেটে দিব, ঠিক আছে। আপনি যে কথাগুলো বা যে বিষয়বস্তুগুলো আপনার ভিডিওতে রাখা উচিত সেগুলোকেই রাখবেন। এবং কি আপনি যদি চান যে না আপনি স্ক্রিন রেকর্ড থেকে যখন থেকে দেখাইছেন সেটাই আপনি আপনার অডিয়েন্সের সামনে আপনি তুলে ধরতে চাচ্ছেন, তাহলে আপনি সরাসরি চলে যাবেন সেখানে। এখন আমি স্ক্রিন রেকর্ডের কথাটা কোন জায়গা থেকে বলছি আমি সেটাই কিন্তু খুঁজে বের করব।
এবং কি 100% আপনার ফলোয়ার্স ইনক্রিজ হবে সেগুলি
ওকে,
আপনারা ভিডিওটা টানা না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম।
দেখতে পাচ্ছেন আমি স্পেসিফিক একটা ওয়ার্ড ইউজ করছি, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। আপনারা সেম সিস্টেমে একটা স্পেসিফিক একটা ওয়ার্ড ইউজ করবেন, যেহেতু আপনি ভিডিও এডিটিং করতে আপনার জন্য সুবিধা হয়, আপনি যেন আপনার যে স্ক্রিন রেকর্ডটা আছে সেটাকে ওভারলে করে সরাসরি এখানে আপনি নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে বলছি যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম।
আপনারা
তারপর এখানে আমি স্টপ করে দিব, তারপর এখানে একটা ওভারলে অপশন পেয়ে যাবে ইফেক্টের পাশে, আমি ওভারলেতে ক্লিক করে দিলাম, তারপর অ্যাড ওভারলেতে ক্লিক করে দিব। তারপর ওই স্ক্রিন রেকর্ডটা আমি খুঁজে বের করতে হবে যে স্ক্রিন রেকর্ডটা আমি এই ভিডিওটার সাথে করছি। ওকে, আমি স্ক্রল ডাউন করব, আমি এই ভিডিওটা করছি, এটাকে আমি অ্যাড ওভারলেতে ক্লিক করে স্ক্রিনে নিয়ে আসবো প্রথমত। তারপর কি করব, এই স্ক্রিন রেকর্ডটাকে আমি একটু জুম করব, যেহেতু আপনাদের দেখতে সুবিধা হয়। আপনি এভাবে করে দিবেন যেন আপনার অডিয়েন্স দেখে মজা পায়, ঠিক আছে। তারপর আমি এখানে বসিয়ে দিলাম, এখন অ্যাডজাস্ট করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে আসার
এখন আমি এখানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু প্রথমত রান হচ্ছে, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন
এখন আমি স্ক্রিন রেকর্ডটাকে একটু বামে স্লাইড করব, তাহলে অ্যাডজাস্ট হবে।
আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে আসার পর আমার দেখতে পাচ্ছেন যে প্রোফাইল
দেখতে পাচ্ছেন একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে যদি ডানে বামে যদি আমি আগে পিছে করি তাহলে কিন্তু কি হয়ে যায় আপনারা দেখেন,
অনেক কিছু শিখতে পাচ্ছেন। আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন
আমার মোবাইল স্ক্রিনের আপনারা দেখতে পাচ্ছেন যে কথাটা আমি বলছি সেটা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যেটা সেটা আগে চলে আসছে। তাহলে আমাকে কী করতে হবে, আগে পিছনে হলে এভাবে স্লাইড করে আমি একটু ডাইনে নিয়ে যাব, সরি বেশি চলে গেছে, তো আমি এ পর্যন্ত নিয়ে আসবো।
ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন তাহলে আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন
তো আমার মোবাইল স্ক্রিনেরটা আগে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব।
দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি এখানে মোবাইল
মোবাইল স্ক্রিনেরটা আমার আগে,
তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন
এখনও মোবাইল স্ক্রিনেরটা আগে আমি আরেকটু স্লাইড করব।
অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি
ওকে,
শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি
মোটামুটি চলে। তারপর আমরা আরেকটু স্লাইড করে নিব যেহেতু সুন্দর হয়,
শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে আসার পর
একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, এই সেম সিস্টেমে আপনার যে বাড়তি ভিডিওর অংশটুকু আছে সেটাকে প্রথমত কেটে নেবেন। যেখান থেকে আপনি স্ক্রিন রেকর্ডের বিষয়টা তুলে ধরছেন, যে স্ক্রিন রেকর্ড আপনি কখন অন করছেন, সেটাকে আপনার এই ভিডিওর মেন যে অংশটা আছে এটাতে আপনি খুঁজে বের করবেন কোন জায়গায় আপনি স্ক্রিন রেকর্ডের কথা বলছেন। কারণ আপনি যখন বলছেন তখনই তো আপনি স্ক্রিন রেকর্ডটা অন করছেন, তাই না? তারপর থেকে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো আপনার ভিডিওতেও রেকর্ড হবে এবং কি আপনার যে স্ক্রিন রেকর্ড আছে সেখানেও কিন্তু রেকর্ড হবে, ঠিক আছে। তারপরে আপনি এভাবে বের করে আপনার বাড়তি অংশটুকু কেটে নিয়ে
তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে
দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমি যদি আবার প্লে করে দেখিয়ে দিই আপনাদেরকে,
মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে আসার পর আমার দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটা আছে, আমি এটা
দেখতে পারতেছেন একদম কমপ্লিটলি আমার এখানে অ্যাডজাস্ট করেছে শেষ। এখন একটা সাউন্ড বাড়তি আছে, সেটাকে আমাকে অফ করতে হবে। তার জন্য কি করতে হবে, স্ক্রিন রেকর্ডের উপর ক্লিক করে দিব, তারপর ভলিউমে ক্লিক করে দিব, এই ভলিউমটাকে একদম জিরো করে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি
তারপর আমার মেন যে ভিডিওটার সাউন্ড আছে সেটা কিন্তু থেকে যাবে, আর স্ক্রিন রেকর্ডে যে সাউন্ড আছে সেটা কিন্তু অফ হয়ে যাবে। তাহলে আপনার ভিডিওটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আমি যদি আবার এখান থেকে প্লে করে দিই,
কমপ্লিটলি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে
আমার ভিডিওটার মেন যে অরিজিনাল সাউন্ডটা সেটাই কিন্তু এখানে আছে।
কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে আসার পর আমার দেখতে পাচ্ছেন যে
দেখতে পারতেছেন আমার কথার সাথে আমার স্ক্রিনের যে মুভমেন্টটা আছে সেটা কিন্তু একদম মিলে গেছে, কেননা আমি অ্যাডজাস্ট করে বসিয়েছি এবং কি স্পেসিফিক যে জায়গাটাতে আমি বলছি যে আমি স্ক্রিন রেকর্ডটা আপনাদের মাঝে শেয়ার করলাম, তখন থেকেই কিন্তু আমি এই স্ক্রিন রেকর্ডটাকে বসিয়ে দিছি। তাহলে কমপ্লিটলি আপনারা বুঝতে পারছেন কীভাবে নিজের ভিডিওর সাথে আপনি স্ক্রিন রেকর্ডটা অ্যাড করবেন এবং কি কীভাবে এটাকে এডিট করবেন। তারপর কি করবেন, ভিডিওটার একদম শেষ যে লেয়ার আছে আসার পর আপনার যে বাড়তি অংশটুকু আছে আপনার মেইন ভিডিওর বা আপনার মোবাইল স্ক্রিনের ভিডিওর যে যদি কোনো বাড়তি অংশ থাকে সেগুলোকে আপনি এখানে ভিডিওতে ক্লিক করে স্প্লিটে ক্লিক করে সে বাড়তি অংশটুকু আপনি এভাবে ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে স্প্লিটে ক্লিক করবেন, তারপর ডিলিটে ক্লিক করলে এই বাড়তি অংশটুকু ডিলিট হয়ে যাবে। আশা করি এটা সবাই জানেন, কেননা এটা সবারই জানার কথা যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তো এটা ছিল আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকে আপনারা স্ক্রিন রেকর্ডিং আপনাদের যে মেন ভিডিওটা আছে সেটার সাথে আপনারা ওভারলে করতে পারেন না, অ্যাড করতে পারেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।